চলে আসলাম দড়িনবীপুর ব্রিজ সংলগ্ন নরসিংদী সদর নরসিংদী। এদিকে দেখা যাচ্ছে যে বাঁধের পাশে, নদীর পাশে বাঁধ, বাঁধের পাশে প্রচুর মানুষ গোসল করছে। আর এদিকে ব্রিজ রয়েছে, ব্রিজের পাশেই মানুষ বাঁধে গোসল করছে। দড়িনবীপুর ব্রিজ আসার উদ্দেশ্য হলো এখানে টুরিস্ট স্পট, প্রচুর মানুষ এদিকে ঘুরতে এসেছে। আসলে পুরো এলাকাটা একটি পার্কের মতো, মানে প্রচুর রাইড, প্রচুর পার্ক, খাবারেরও প্রচুর রেস্টুরেন্ট, পার্টি সেন্টার। আমি দেখাচ্ছি যে সামনে পার্ক, নদীর পাশেই, এই সাইড দিয়ে গোল্ডেন স্টার পার্ক সহ অনেক পার্ক এদিকে। আর এদিকে প্রায় হাফ কিলোমিটার পর্যন্ত খাবারের অনেক রেস্টুরেন্ট। আর নদীর পাড়ে মানুষ, এখন দুপুরের সময়, তাও প্রচুর মানুষ এসেছে ঘোরার জন্য। প্রচুর মানুষ গোসল করে এখন যে যার গন্তব্যে চলে যাচ্ছে। আর এদিক দিয়ে দেখা যাচ্ছে যে প্রচুর গাড়ি। এটা নরসিংদী সদর উপজেলায়। আমার এক বন্ধু আমাকে এই ইনফরমেশন দিয়েছে যে দড়িনবীপুর ব্রিজ সংলগ্ন এই জায়গাটা গেলে খুব ভালো একটা জায়গা। দেখা যাচ্ছে নদীর নির্মল পরিবেশ। এটা মেঘনা নদী, নদীর চারপাশে অনেক সুন্দর পরিবেশ, খুব ভালো লাগলো। এদিকে আসার পর আমি এদিকে লাঞ্চ করলাম। এদিকে প্রচুর রেস্টুরেন্ট। আর সবচেয়ে বড় কথা যে এদিকে পার্ক, অনেক পার্ক, অনেক সুন্দর সুন্দর পার্ক। এখনই দর্শনার্থীরা আসা শুরু করেছে, বিকালের সময় তো আরও আসবে। তো আমি নরসিংদী সদরের দড়িনবীপুর ব্রিজ সংলগ্ন জায়গা থেকে আমি বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ আবেদুর রহমান।